পঁচিশ নভেম্বর দুপুরে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ ব্যবস্থাপনা পরিচালক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং ন্যাশনাল মেডিকেল কলেজের কিছু ছাত্র নামধারী ব্যক্তি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের মদদে আজ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এক নৃশংস হামলা চালিয়েছে। সাত কলেজ শিক্ষার্থীদের ব্যানারে বহিরাগত একদল সন্ত্রাসী। এ হামলায় তিনজন শিক্ষার্থী নির্মমভাবে প্রাণ হারায় এবং শতাধিক শিক্ষার্থী ও শিক্ষক আহত হয়েছেন। বিজ্ঞপ্তিতে হামলার প্রকৃত দোষীদের দ্রুত শনাক্ত ও গ্রেফতার সহ শিক্ষার্থীদের সুরক্ষা নিশ্চিতকরণ এবং লুটকৃত সম্পদ উদ্ধারের দাবি জানানো হয়। এ ঘটনায় পঁচিশ নভেম্বর সন্ধ্যায় D M P media and public relations বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, উক্ত কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় কেউই নিহত হননি। এদিকে সূত্রাপুর থানা সূত্রে জানা যায়, ভাঙচুর ও গুলিভর্তি ম্যাগজিন চুরির অভিযোগে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজসহ বিভিন্ন কলেজের অজ্ঞাত পরিচয় আট হাজার শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। চব্বিশ নভেম্বর পুলিশের উপপরিদর্শক এ কে এম হাসান মাহমুদুল কবির বাদী হয়ে রাজধানীর সূত্রাপুর থানায় মামলাটি করেছেন। মামলার অভিযোগে বলা হয়েছে, গত চব্বিশ নভেম্বর ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজসহ বিভিন্ন কলেজের সাত থেকে আট হাজার শিক্ষার্থী বেআইনি জনতাবদ্ধে মারাত্মক অস্ত্রশস্ত্রসহ দাঙ্গা সৃষ্টি করে সরকারি সম্পদ ভাঙচুর করে। Desk report, Ajbarta, Dhaka.